Hello সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম হারাম শরীফে, এশারের সালাত আদায় করে চলে যাচ্ছি। লক্ষ লক্ষ লোক দেখেন, হাজার হাজার লোক এশারের সালাত আদায় করলেন হারাম শরীফে।
Hey there. Subscribe to my channel.
ডান পাশে নবীজির রওজা শরীফ,
And also press this bell icon.
ডান পাশে নবীজির রওজা শরীফ। একটু জুম করি দেখেন, সামনেই নবীজির রওজা শরীফ। ভিডিওগুলো অবশ্যই ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ।
شوفونا أول صورة كويس، صورة كويسة.
হ্যাঁ না, হ্যাঁ না, সুরা ফি না জওয়াল ফি।
يلا شوفوه.
এটা হচ্ছে আমাদের প্রিয় রওজা শরীফ। ভিডিওগুলো অবশ্যই ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন।
يلا يلا.
MD JIBON ISLAM 75 মিডিয়ার সাথেই থাকবেন।
أول صورة هنا.
ধন্যবাদ।
يلا.